আজকে চন্দ্রগ্রহণ অর্থাৎ blood moon, যেটা বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়াতে রাত্রি দশটার পর থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই চন্দ্রগ্রহণ নিয়ে কিছু কিছু মিসকনসেপশন, কিছু কিছু মিথ রয়েছে আমাদের এই সমাজে। যেমনটি চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে কিছু খাওয়া যাবে না, গান বাজনা করা যাবে না, মন্ত্রপাঠ করা যাবে না, নামাজ পড়া যাবে না, গর্ভবতী মহিলারা ধারালো জিনিস স্পর্শ করতে পারবে না, বাইরে বেরোতে পারবে না এবং খালি চোখে আমরা চন্দ্রগ্রহণ দেখতেও পারবো না। যদিও এগুলোর পিছনে কোনো বিজ্ঞান ভিত্তিক কারণ নেই। বিজ্ঞান যা বলে, এই সময়টাতে আপনি খালি চোখে চন্দ্রগ্রহণ উপভোগ করতে পারেন, খেতেও পারেন, গান বাজনা, নামাজ, পুজো পাঠ সবই করতে পারেন। বলার মানে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দুটো এক জিনিস নয়। সূর্যগ্রহণের সময় চশমা পরে বা কোনো রকম লেন্স লাগিয়ে আমরা সেটাকে দেখি, কিন্তু চন্দ্রগ্রহণ সম্পূর্ণ অপোজিট একটা জিনিস। আচ্ছা, চন্দ্রগ্রহণ বলতে কি বোঝায়? দেখুন, একটা সূর্য, পৃথিবী এবং চাঁদ, এই পৃথিবী যখন দুটোর মিডিলে চলে আসে, সূর্য কি হয়? সূর্য আলো দেয়। এবার সূর্যের আলোতে কি হয়? চন্দ্র আলো পায়, মানে চাঁদ আলোকিত হয়ে ওঠে। এবার সূর্যের মিডিলে যখন পৃথিবী চলে আসবে, তখন আর চাঁদে আলো পৌঁছায় না, আর তখনই আমাদের চাঁদ অন্ধকার হয়ে যায় বা লালচে কালার ধারণ করে। তো এটাই হচ্ছে আমাদের চন্দ্রগ্রহণ, মানে পৃথিবী, চাঁদ এবং সূর্যের মিডিলে চলে আসা। তো যাই হোক, আপনারা সকলে এই ধরনের সোশ্যাল মিথ, মিসকনসেপশন থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস, এখানে ভয় পাওয়ার বা বেশি কুসংস্কার মানার কিছুই নেই।